হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস টু ফোর সেভেন এর মধ্যে। তো পশ্চিমবঙ্গে যে ঘটনাটা এখন চলছে সেটা হচ্ছে অপরাজিতা বিল নিয়ে। অপরাজিতা বিল নিয়ে কিন্তু একটা হইচই পড়ে রয়েছে, সেটা কেন্দ্র সরকারের সাথে হোক কিংবা রাজ্য সরকারের সাথে হোক, রাজ্য সরকারের সাথে রাজ্যপালের হোক, সব জায়গা থেকে কিন্তু একটা হইচই পড়ে রয়েছে। কিন্তু একটা নরেন্দ্র মোদী যে জিনিসটাকে করতে পারেনি, মমতা ব্যানার্জি কিন্তু সেই জিনিসটাকে করে দেখিয়েছে। আর নরেন্দ্র মোদীর তুলনায় যে মমতা ব্যানার্জি পলিটিক্যাল দিক থেকে যে অনেকটা এগিয়ে রয়েছে, সেই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে যেটা ঘটেছে সেটা হচ্ছে আরজি করে একটা খারাপ ঘটনা ঘটেছে, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। যে ডাক্তাররা রয়েছে তারা এখনো পর্যন্ত ন্যায় বিচার পায়নি, সেই জায়গা থেকেও আমরা দুঃখিত। সিবিআই কি করছে সেটা আমরা জানি না, সুপ্রিম কোর্ট কি করছে সেটা জানি না। সুপ্রিম কোর্টের মানে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছে। ডাক্তাররা কাজে যাচ্ছে না, স্ট্রাইক করে বসে রয়েছে, কিংবা ইমার্জেন্সি দেখছে, কিংবা ইমার্জেন্সির সাথে সাথে তারা কলে দেখলাম, কলে বিভিন্ন কনসালটেট করছে কিংবা রোগীদের সাথে কথা বলছে। কিন্তু মেডিকেল চত্বরে কিংবা হাসপাতাল চত্বরে ডাক্তারের অভাবের জন্য কিন্তু অনেক রোগীরা যারা রয়েছে তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছে। হয়রানির শিকার যেহেতু হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বেসিক্যালি যে জিনিসটা দেখতে হবে সেই জিনিসটা প্রথমে যেটা রয়েছে যে অপরাজিতা বিল নিয়ে মুখ্যমন্ত্রী বিধানসভাতে একটা বিল নিয়ে আসেন যার নাম দেওয়া হয় অপরাজিতা। অপরাজিতা বিল পাশও করে দেওয়া হয় বিধানসভা থেকে। বিজেপি প্রথমে সেটা নিয়ে চিল্লাহাল্লা করলেও বিজেপিকে কিন্তু পুরোপুরিভাবে এটাকে সমর্থন করতে হয়। আর সমর্থন করবে না কেন? সমর্থন না করে যাওয়ার জায়গা নেই যে মমতা ব্যানার্জি এমনভাবে জিনিসটাকে প্যাচে ফেলে দিয়েছেন যে বিজেপিকে কিন্তু সেটা মানতেই হবে, না মানলে কিন্তু বিজেপির জায়গা নেই। এবার যে জিনিসটা এসেছে, যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রাজ্যপালকে নিয়ে। রাজ্যপাল উনিশ বিশ করবে, তিনি কেন্দ্রের, বুঝতে পারছেন যে, কারণ প্রত্যেক রাজ্যের কিন্তু যেসব রাজ্যগুলোতে বিজেপি শাসিত নয় সেই সব রাজ্যের মধ্যে কিন্তু রাজ্যপাল ইন্টারফেয়ার করছে বারবার। এই জিনিসটা আমরা আরও দেখছি। এমনকি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা সুপ্রিম কোর্টে গিয়েও আপিল জানিয়েছে যে এই রাজ্যপালের যে পদটা রয়েছে এই পদটাকে বন্ধ করে দেওয়া উচিত। কারণ রাজ্যপাল বেসিক্যালি দেখা যাচ্ছে যে রাজ্যপালকে কিন্তু আমরা চয়ন করে আনিনি, সেটা কেন্দ্র সরকার পাঠায় পাঠিয়ে থাকে। আর দেখা যাচ্ছে যে রাজ্যপালের কাছে কিছু ক্ষমতা দেওয়া রয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্যপাল সেটা দুর্ব্যবহার করছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হোক সেটা, পশ্চিমবঙ্গের কথা পরে আসছে। প্রথমে আমরা চলে যাব তামিলনাড়ুতে, যেখানে স্ট্যালিন রয়েছে ডিএমকে পার্টির। ডিএমকে পার্টির যে স্ট্যালিন রয়েছে, স্ট্যালিনও কিন্তু পুরোপুরিভাবে রাজ্যপালের ওপর কিন্তু পুরোপুরি ক্ষোভ উগড়ে দিয়েছেন। তিনিও বলেছেন যে রাজ্যপাল আমাদের এখানে ঠিকঠাক কাজ করতে দিচ্ছে না, আমরা যে কোনো একটা বিল পাশ করলেই কিন্তু সেই বিলটাকে কিন্তু পাশ করাচ্ছে না রাজ্যপাল, ফলে সেই বিলটা কিন্তু দীর্ঘদিন আটকে রয়েছে। এর ফলে জনগণের ক্ষোভ বাড়ছে। জনগণ বলছে যে সরকার তো বলছে এরকম বিল আনবে, এই করবে ওই করবে, কিন্তু পুরোপুরিভাবে জনগণ দেখছে যে না, বিলটা তো এখন আসছে, জনগণ তো আর বুঝছে না যে রাজ্যপাল সেটাকে আটকে রেখেছে। সেম জিনিস আমরা দেখতে পারি কেরালার ক্ষেত্রে। কেরালার মধ্যেও যেহেতু বেসিক্যালি হচ্ছে বিজেপি পার্টি নেই বা এনডিএ পার্টি নেই, সেখানে সিপিএম এর রাজ চলছে। তো সেই জায়গাতেও কিন্তু বারবার কিন্তু বেসিক্যালি রাজ্যপাল যে রয়েছে সে কিন্তু হস্তক্ষেপ করছে, বিল আটকে দিচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে সমস্যার সৃষ্টি করছে। এরপরে যদি আমরা চলে যাই বেসিক্যালি ঝাড়খণ্ডের ক্ষেত্রে, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন রয়েছে, সেখানে কিন্তু রাজ্যপাল পুরোপুরিভাবে জিনিসটাকে নষ্ট করে রেখেছে ব্যবস্থাপনা। দিল্লির কথা বাদই দিলাম, দিল্লিতে যা করছে রাজ্যপাল তা ভাবনার বাইরে। সেখানে জনগণের মধ্যে হয়রানির শিকার হচ্ছে জনগণ, যখনই দেখা যাচ্ছে যে ড্রেন পরিষ্কার করার লোক নেই, যখনই ড্রেন পরিষ্কার করার কথা বলা হচ্ছে, যেহেতু দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে বিধানসভাও রয়েছে, ওকে, মুখ্যমন্ত্রীও রয়েছে, সাথে কেন্দ্রশাসিত অঞ্চল। তো যখনই দেখা যাচ্ছে কোনো একটা জায়গায় সমস্যার সৃষ্টি হচ্ছে, জনগণ যখন অবজেকশন করছে, কেন্দ্র সরকার বলছে বেসিক্যালি হচ্ছে যেখানকার যে গভর্নর রয়েছে, গভর্নর বেসিক্যালি বলছে যে এটা রাজ্য সরকারের কাজ, আম আদমি পার্টির কাজ। আম আদমি পার্টি বলছে এটা রাজ্য সরকারের কাজ, বেসিক্যালি হচ্ছে গভর্নরের কাজ, রাজ্য সরকার নেই। আম আদমি পার্টি বলছে এটা গভর্নরের কাজ, গভর্নর বলছে সেটা আম আদমি পার্টির কাজ, আমরা করতে পারবো না। মাঝখান থেকে জনগণ কিন্তু মানে বোকা হচ্ছে বেসিক্যালি। এছাড়া যে জিনিসটা রয়েছে দিল্লিতে, সেটা হচ্ছে পুরোপুরিভাবে মানে রাজ্যপাল প্রত্যেকটা জায়গায়, পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু নিজের হস্তক্ষেপ করে রেখেছে। এবার আমরা যে জায়গাটা আসবো সেটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজ্যপালের কি অবস্থা সেটা আমরা আগেও দেখেছি। জগদীপ ধনখড়, যিনি এত পরিমাণে বয়ানবাজি করেছেন, এত পরিমাণে মানে তার এক্সপিরিয়েন্স খারাপ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেক্ষেত্রে কেন করেছেন তিনি, সে জায়গা থেকে দাঁড়িয়ে যদি বলা যায় আজকে, সে জায়গা থেকে দেখা যাবে যে রাজ্যপাল কিন্তু পুরোপুরিভাবে কিন্তু কেন্দ্রের মানে ইশারায় নাচানাচি করছিলেন। আজকে তাকে উপরাষ্ট্রপতির পদ দেওয়া হয়েছে, হয়তো তিনি এই কারণেই কি এত চেঁচামেচি করছিলেন পশ্চিমবঙ্গে। কারণ আমরা বিজেপি পার্টির মধ্যে দেখেছি যে যারা বিজেপি পার্টির হয়ে চেঁচামেচি করে তাদেরকে কিন্তু বড় বড় পদ দেওয়া হয়। সেটা জগদীপ ধনখড়ের ক্ষেত্রে উপরাষ্ট্রপতি তাকে বানানো হয়েছে, ভালো কথা, তাকে বানানো হয়েছে। এরপরে আমরা দেখেছি অভিজিৎ গাঙ্গুলিকে দেখেছি, যে একসময় জজ ছিল হচ্ছে কলকাতা হাইকোর্টের, সে ছেড়ে কিন্তু মানে তার ওকালতি ছেড়ে রিটায়ারমেন্ট নিয়ে তিনি পুরোপুরিভাবে কোথায় এসেছেন, পলিটিক্যাল পার্টিতে চলে এসেছেন বিজেপির তরফ থেকে। মানে এবার কিন্তু লোকের মধ্যে একটা সন্দেহ জাগবে যে আমাদের জন্য যেই যে মানে রায় দিয়েছেন এই জজ সাহেব, যে অভিজিৎ গাঙ্গুলি যে রয়েছে, সে যে রায় দিয়েছেন সেই রায় কি আদৌ অরিজিনাল ছিল নাকি সেটা বিজেপির ফায়দা করার জন্য সেই রায় দেওয়া হয়েছে। তৃতীয় ব্যক্তির কথা বলবো, সেটা হচ্ছে বেসিক্যালি কি সাওয়াল বলে একজন রয়েছে হরিয়ানাতে, হরিয়ানার জেলার রয়েছে। সেই জেলার বেসিক্যালি কোন জেলা, যেখানে রাম রহিম, গুরপ্রীত রাম রহিম, আপনারা সবাই জানেন যে একজন বলাৎকারী বাবা। ওকে, যা বাবা তো তাকে বলা যায় না বেসিক্যালি, মানে একজন লোক যে যিনি নিজেকে মানে বেসিক্যালি মানে একটা মানে ধর্মগুরু হিসেবে দেখানোর চেষ্টা করে, সেই রাম রহিম, যার উপরে হচ্ছে বেসিক্যালি মার্ডারের চার্জ রয়েছে, রেপ চার্জ রয়েছে, তাকে হচ্ছে বিশ বছরের জেলে পাঠানো হয়েছে। সেই জেলে পাঠানো হয়েছে যেখানে যে ওই লোকটা ছিল সানওয়াল বলে একজন ছিল, তাকে কিন্তু বিজেপি এখন কি করেছে, তাকে বেসিক্যালি বিজেপি কিন্তু পুরোপুরিভাবে টিকিট দিয়েছে বিধানসভার ইলেকশনের। এটা নিয়ে পুরোপুরি জল গরম হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে রাজ্যপালের ভূমিকা কিংবা অন্য কারো ভূমিকা কিন্তু এটা খুব পরিমাণে কিন্তু মানে একটা দ্বন্দ্ব সৃষ্টি করছে। এবার আমরা বেসিক্যালি চলে আসি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের বর্তমান যে রাজ্যপাল রয়েছে, সেই রাজ্যপাল কিন্তু পুরোপুরিভাবে একটা সমস্যা সৃষ্টি করছে। প্রথমে তিনি চিল্লাহাল্লা করেছেন, ওকে, যে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, ওকে, সে জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বেসিক্যালি তিনি কিছু করতে পারেনি। রাষ্ট্রপতি শাসন জারি করা কিন্তু খুব মানে চারটিখানি ব্যাপার না। হচ্ছে বেসিক্যালি দেখা, আপনারা যদি লক্ষ্য করেন মণিপুরের ক্ষেত্রে, মণিপুরে দেখবেন যে এত বড় ঘটনা হয়ে গিয়েছে, তারপরে কিন্তু সেখানে রাজ্য রাষ্ট্রপতি শাসন জারি হয়নি, বিজেপির গভর্নমেন্টই এখনো রয়েছে। বিজেপি যে কথা যদি আমরা বলি পশ্চিমবঙ্গে, বিজেপি কিন্তু পুরোপুরিভাবে এই যে আরজি করে ঘটনাটাকে একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছে এবং তাতে বিফলও হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি পুরোপুরিভাবে ফ্লপ, রাজ্যপাল পুরোপুরিভাবে ফ্লপ। এবার তাদের একটা কিন্তু একটা মানে চান্স দরকার ছিল যে চান্স পেলে আমি রাজ্য সরকারকে ঘিরে ফেলবো। সেটা এসেছে অপরাজিতা বিলের মাধ্যমে। এবার অপরাজিতা বিল যখনই পাশ হয়েছে, গোটা ভারতবর্ষে হাহাকার পড়ে গিয়েছে। গোটা ভারতবর্ষে যারা বিপক্ষ পার্টি রয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্স রয়েছে, তারা পুরোপুরিভাবে কিন্তু এটা সাপোর্টে চলে এসেছে। শরদ পাওয়ার, শরদ পাওয়ারকে আপনারা হয়তো অনেকজন জানেন, তিনি একসময় বিসিসিআইয়ের অনেক মানে উঁচু পোস্টে ছিলেন, প্রেসিডেন্টের পদে ছিলেন একসময়। এরপরে যদি আমরা দেখি শরদ পাওয়ার হচ্ছে একসময় মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কংগ্রেস থেকে আলাদা হয়ে নিজের এনসিপি গঠন করেন, সেখান থেকে মুখ্যমন্ত্রী হন। মানে মহারাষ্ট্রের পলিটিক্সে একজন খুব পাওয়ারফুল ব্যক্তি। ওকে, তিনিও এটা কিন্তু সমর্থন করেছে। তিনি বেসিক্যালি ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তিনি কিন্তু এটাকে পুরোপুরিভাবে সমর্থন করেছেন। তিনি বলেছেন যে মুখ্য মমতা ব্যানার্জি যে বিলটা নিয়ে এসেছে একটা মানে খুব মানে ফ্যান্টাস্টিক বিল যাকে বলা যেতে পারে। আর এই বিল ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মধ্যে মানে নিয়োগ করা উচিত, এই বিলটাকে একটা আইন বানানো উচিত, এই আইনটা প্রত্যেকটা রাজ্যে লাগু হওয়া উচিত। আমরা এই আইনটা মহারাষ্ট্র প্রণয়ন করতে চাই, মহারাষ্ট্রেরও কিন্তু কি উচিত, এই মমতা ব্যানার্জির এই আইনটা নেওয়া উচিত। এবার বিজেপি সরকার তো এটাকে গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না? এটা যদি গ্রহণ করে নেয় তাহলে সেক্ষেত্রে মমতা ব্যানার্জি একটা ক্রেডিট হয়ে যাবে যে একজন মুখ্যমন্ত্রী ছিল যিনি হচ্ছে এত সুন্দর একটা বিল পাশ করেছেন, যে বিলটা কিন্তু পুরোপুরিভাবে হচ্ছে গোটা ভারতবর্ষ সেটা গ্রহণ করছে। তো সেই জায়গা থেকে এটার মধ্যে তো আটক সৃষ্টি করতে হবে, একটা ফাট মানে গেট ব্যারিকেড দিতে হবে যাতে এই জিনিসটা চারদিকে ছড়িয়ে না পড়ে। সেটা এসেছে রাজ্যপালের কাছে। যখন বিলটা বিধানসভায় পাশ হয়েছে সেটা রাজ্যপালের কাছে পাঠানো হয়েছে। এবার এই শক্তিটা রাজ্যপালের কাছে আছে, রাজ্যপাল এটাকে স্থগিত রাখতে পারে, বিলটাকে পাশ করতে পারে, কিংবা বিলটা রাষ্ট্রপতির কাছেও পাঠাতে পারে। এবার রাজ্যপাল কতদিন ধরে এই বিলটা আটকে রাখবে সেটা কিন্তু লেখা নেই। রাজ্যপাল এটা পাঁচ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর্যন্ত আটকে রাখতে পারে। তো প্রত্যেকটা রাজ্যের মানে যে মুখ্যমন্ত্রী রয়েছে তারা কিন্তু সুপ্রিম কোর্টকে এটাই বলেছে যে যে কোনো রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল কোনো একটা বিলকে বেশি দিন আটকে, মিনিমাম তিন মান তিন মাস যদি আটকে রাখতে পারে সে আটকে রাখতে পারে, নয় সেটা হচ্ছে রাষ্ট্রপতির কাছে যেতে পারবে কিংবা তাকে এই বিলটা পাশ করতে হবে। এরকম একটা নিয়ম আসা উচিত। রাজ্যপাল দিনের পর দিন যদি সেই বিলটাকে আটকে রাখে সেক্ষেত্রে জনগণ কিন্তু কাকে দোষ দিবে? মুখ্যমন্ত্রীকে দোষ দিবে। আর মুখ্যমন্ত্রী বেসিক্যালি কিন্তু ভোটের দ্বারা নির্বাচিত হয়েছে, যে তিনি রাজ্যপালের দ্বারা মানে নির্বাচিত হয়ে আসেননি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে রাজ্যপাল যে রয়েছে আমাদের বেসিক্যালি আমি বেসিক্যালি যদি দেখা যায় পশ্চিমবঙ্গের যে রাজ্যপাল রয়েছে তিনি কিন্তু এই অপরাজিতা বিলটাকে আটকে দিয়েছেন। আটকে এই জন্য দিয়েছেন যে তিনি বলছেন যে রাজ্য আমাকে টেকনিক্যালি রিপোর্ট কিন্তু পাঠায়নি। ভালো কথা, পাঠায়নি। এবার প্রথমে রাজ্যের ক্ষেত্রে আসি। ওকে, রাজ্যের উচিত ছিল যদি এই বিলটা যে বানানো হয়েছে অপরাজিতা বিল, এর বিলের সাথে যদি টেকনিক্যাল রিপোর্ট যদি দরকার হতো তো রাজ্যপালের রাজ্যপালকে বেসিক্যালি রাজ্যের পাঠানো উচিত ছিল। আর যদি নাই দরকার পড়তো তাহলে পাঠায়নি হয়তো, যদি দরকার না থাকে। ওকে, এবার রাজ্যপালের কথাতে আসি। রাজ্যপালের উনিশ বিশ করার উচিত নয়, কারণ তিনি ইলেক্টেড না, তাকে আমরা নির্বাচন করে আনিনি, তিনি কেন্দ্র সরকার দ্বারা নিযুক্ত হয়েছেন। তারপরে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে, যদি এই অপরাজিতা বিলের সাথে টেকনিক্যাল রিপোর্ট প্রয়োজন, তো খুব শীঘ্রই রাজ্য সরকারের কাছে থেকে চাওয়া উচিত ছিল, রাজ্য সরকারকে পাঠানো উচিত ছিল। কিংবা যদি এটা এটার ক্ষেত্রে যদি যে টেকনিক্যাল রিপোর্ট যদি না দরকার হতো তাহলে রাজ্যপালের এটা পাশ করে দেওয়া উচিত ছিল। কিন্তু রাজ্যপাল এটাকে উনিশ বিশ করবে, এটা জানা কথা, উনিশ বিশ হবে। কারণ এত বড় একটা রিপোর্ট এসেছে যেটাকে ইন্ডিয়া জোটের বেশিরভাগ নেতাই কিন্তু এটাকে সমর্থন করছে। সেখানে সমর্থন করার ক্ষেত্রে যে জিনিসটা দেখা যাচ্ছে যে বিজেপির একটা কিন্তু উনিশ বিশ হয়ে গেছে। যদি বিজেপি ভাবছে যে যদি এই বিলটা কোনো মতে পাশ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জির একটা যে ইমেজ রয়েছে সেটা গ্লোরিফাই হয়ে যাবে চারদিকে, লোকে কিন্তু মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বলে চিৎকার শুরু করবে। মমতা ব্যানার্জিকে হয়তো ভোটে সেটা লাভ হতে পারে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে। তো বিজেপি কোনোভাবেই চাচ্ছে না যে এই জিনিসটাকে কিন্তু আটকানো যাক, কারণ বিজেপি আগের থেকে জানে, বিজেপি এমন বহু নেতাদের মুখে শোনা গিয়েছে যে আমরা মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গে হারিয়ে আসতে পারবো না, আমাদেরকে বেসিক্যালি কেন্দ্র সরকারের মাধ্যমে আসতে হবে। কেন্দ্র সরকারের মাধ্যমে আসার শুধুমাত্র দুটো পথ রয়েছে। এক হচ্ছে রাষ্ট্রপতি যদি সেখানে রাষ্ট্রপতির শাসন লাগিয়ে দেয় কোনো একটা রাজ্যের ক্ষেত্রে, সেক্ষেত্রে কেন্দ্র সরকার সেখানে ইন্টারফেয়ার করতে পারে। আর দুটো কাজ করতে হয়। আর দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে, দ্বিতীয় কাজ যেটা রয়েছে সেটা হচ্ছে বেসিক্যালি পশ্চিমবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে দিতে হবে এবং সেখানে গিয়ে কি করতে হবে পুরোপুরিভাবে কিন্তু সেখানে কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেলে সেখানে কেন্দ্রের কিন্তু স্বাধীন মানে নিজের শাসন ক্ষমতা বজায় রাখতে পারবে। কাশ্মীরের ক্ষেত্রে আমরা সেই জিনিসটাই দেখেছি, কাশ্মীরে কিন্তু বেসিক্যালি রাষ্ট্রপতি শাসন জারি হওয়া হয়নি, কাশ্মীরকে পুরোপুরি কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং আর এই জিনিসটা কিন্তু কেন্দ্র সরকারের হাতে রয়েছে, পাওয়ার রয়েছে। এখানে যদি কেন্দ্র সরকার যদি কোনো রাজ্যের মধ্যে কাট ছাড় যা ইচ্ছা তাই করুক, সেক্ষেত্রে কিন্তু বেসিক্যালি কেন্দ্র সরকারের কিন্তু অন্য কোনো রাজ্য সরকার কেন্দ্র সরকারকে কিন্তু কোনোভাবে আটকাতে পারবে না, এটা শুধুমাত্র কেন্দ্র সরকারের হাতেই পাওয়ার রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে এই জিনিসটার ক্রেডিট যাতে মমতা ব্যানার্জির কাছে না যায়, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে উঠে পড়ে লেগেছে পশ্চিমবঙ্গের বিজেপি থেকে শুরু করে, সেটা হচ্ছে রাজ্যপালের কথা, যাই কথাই আসুক না কেন, রাজ্যপালও কিন্তু পুরোপুরিভাবে এই জিনিসটাকে কিন্তু আটকানোর চেষ্টা করছে যে এই যাতে এর ফলে যাতে মমতা ব্যানার্জির নাম যাতে না ছড়িয়ে পড়ে। কারণ বিজেপি পুরোপুরিভাবে আরজিকর কাণ্ডটাকে কিন্তু বেসিক্যালি একটা হচ্ছে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছে। এবার রাজনৈতিক রূপ দেওয়ার যখনই চেষ্টা করেছে এটা বিফল হয়েছে। এবার বিফল হওয়ার ফলে দেখা যাচ্ছে যে কোনোভাবে তো আটকাতে হবে মমতা ব্যানার্জিকে, না কিন্তু দু হাজার ছাব্বিশের যদি ঘরে ঘরে এই বিলটার কথা উঠে পড়ে সেক্ষেত্রে সবাই কিন্তু মমতা ব্যানার্জির ফ্যান হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বিজেপি কিন্তু নিজের ভোট পাচ্ছে না। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু দেখা যাবে যে অবশেষে দেখা গেল যে ফাইটিংটা এরকম হয়ে গেল যে সেটা হচ্ছে ফাইটিংটা এসে দাঁড়িয়েছে তৃণমূল এবং সিপিএম এর মধ্যে, বিজেপি মাঝখান থেকে চলে গেল। কারণ বিজেপির কেন্দ্র অবস্থা খুব ভালো নয়, আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, কেন্দ্র কিন্তু পুরোপুরিভাবে খেলতে পারছে না যেভাবে তাদের খেলা উচিত ছিল মার্কেটে, মার্কেটের থেকে তারা বাইরে হয়ে গেছে। অমিত শাহ আর নরেন্দ্র মোদীর এখন সেই জলবাটা নেই, জলবা যাকে আমরা বলি হিন্দিতে জলবা, সেই জলবা কিন্তু এখন দেখতে দেখাতে পারছে না। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যতে কি হবে কি না হবে সেই বিষয়ে আমরা নজর রাখবো, প্রত্যেকে নজর রাখবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন কিংবা সেটাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, যা ইচ্ছে তাই করতে পারেন। তো সেই জায়গায় আমি বলছি আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, যদি ভালো না লেগে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু নিজের বক্তব্য দিতে পারেন। আপনাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.